তোমায় নিয়ে, শ্রী পরিমল দাস। একটা স্বপ্ন নিয়ে বাঁচব বলে তোমায় ভালোবেসেছিলাম, দুজনাতে বহুদূর হাঁটব বলে তোমার হাত ধরেছিলাম। একটা একটা রাত কাটাবো বলে কত কত রাত জেগেছিলাম। কত কথা, কত চুপ, ঘুমহীন চোখ মেলে আকাশের তারা গুনেছিলাম। একদিন তোমার আশা বন্ধ হলো, কারণটা পরে আমি জানলাম। তুমি নাকি কারো সাথে জীবনটা কাটাবে, আমি একা একা বসে রইলাম। কখনো তোমার সাথে যদি দেখা হয়, তুমি কি হাত ধরে বলবে, চলো না কিছুটা পথ দুজনাতে পাশাপাশি হাতে হাত রেখে পথ চলবে?